আজকে বাইবিটের এমন একটা অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেখান থেকে আপনারা প্রত্যেকে দুই হাজার করে ডপ টোকেন পাবেন এবং দুই হাজার ডপ টোকেনের ভ্যালু দেখতে পারতেছেন এখানে কিন্তু প্রায় আঠাশ ডলারের মতো রয়েছে, ঠিক আছে? তার মানে হচ্ছে আজকের ভিডিও থেকে প্রতি ইউজারের প্রায় আঠাশ ডলার করে কিন্তু প্রফিট হবে, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু প্রায় পঁয়ত্রিশশো টাকার মতো। সো আজকের এই অফারটা শেয়ার করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমরা যে সকল অফারগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে শেয়ার করে থাকি সেই সকল অফারগুলো থেকে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। এবং আপনারা যদি একটা বিষয় ফলো করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে আমরা সর্বোপরি চেষ্টা করি নাইনটি নাইন পার্সেন্ট ভেরিফাইড অফারগুলো আপনাদের মাঝে শেয়ার করার, যেই অফারগুলোই আপনারা কাজ করে যাতে করে ভালো পরিমাণ আর্ন কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা মাইনিং অফার রয়েছে এবং অসংখ্য এরকম অফার কিন্তু আমরা ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট অফারগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন বাইন্যান্সের লার্ন অ্যান্ড আর্নের যে অফারটা ছিল ইনস্ট্যান্টলি সত্তর সেন্ট করে কিন্তু প্রতি অ্যাকাউন্টে কিন্তু আমাদের প্রতি ইউজার কিন্তু নিয়ে ফেলছে, ঠিক আছে? সো এভাবে কিন্তু আমরা ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট অফারগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। সো আজকে বাইবিটের অফারে জয়েন করার জন্য কিন্তু অবশ্যই আপনার কাছে ফান্ডের প্রয়োজন হবে। যাদের কাছে প্রায় একশো ডলার ইউএসডিটি রয়েছে তারাই আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ এখানে জয়েন করতে হলে কিন্তু আপনার একশো ডলার সমপরিমাণ ইউএসডিটির প্রয়োজন হবে। সো আপনি আপনার বাইবিট অ্যাকাউন্টে প্রবেশ করবেন। যদি বাইবিট অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট না থেকে থাকে সেক্ষেত্রে কী করবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? বাইবিট অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেম লাইক বাইন্যান্স বা আদার্স এক্সচেঞ্জারের মধ্যেও কিন্তু এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। দেন এখানে মোড সেকশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন, দেন একদমই নিচে চলে আসবেন। দেন এখানে দেখতে পারতেছেন যে অ্যানাউন্সমেন্ট সেকশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে সার্চ করবেন ডপ লিখে। তো ডপ লিখে সার্চ করলেই কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এই অফারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো সিম্পলি আমরা এই অফারে কীভাবে জয়েন করবেন, কীভাবে প্রতি ইউজার আঠাশ থেকে তিরিশ ডলার মতো প্রফিট করবেন সেইটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন অফারটা শুরু হয়েছে হচ্ছে আপনার এখানে চার তারিখে, ইভেন্ট পিরিয়ড হচ্ছে চার তারিখে শুরু হয়েছে অফারটা এবং অফারটা থাকবে হচ্ছে আঠারো তারিখ পর্যন্ত। তো এইটার ভিতরেই কিন্তু আমাদেরকে এখানে জয়েনিংটা কমপ্লিট করতে হবে। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, এখানে অনলি বিশ হাজার লাকি ইউজার কিন্তু এখান থেকে পেমেন্টটা রিসিভ করবে। মানে যারা এখানে জয়েন করবে তাদের থেকে বিশ হাজার ইউজার কিন্তু তারা লাকিভাবে ড্র করবে এবং তাদেরকে পেমেন্টটা করবে। তবে এই সকল অফারগুলোতে কিন্তু তেমন বেশি কোনো ইউজার জয়েন করে না ভাই, যারা এখানে জয়েন করে তারাই কিন্তু মূলত পেমেন্টটা পায়, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ডপ টোকেনের একটা রেওয়ার্ড পুল রয়েছে এবং প্রতি ইউজার কিন্তু দুই হাজার করে টোকেন পাবে ভাই। দেখতে পাচ্ছেন এখানে প্রতি ইউজার দুই হাজার করে ডপ টোকেন পাবে এবং যদি রেফার করতে পারেন একটা রেফার করার বিনিময়ে পাঁচশো টাকা করে ডপ টোকেন পাবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে কীভাবে জয়েন করবেন। তো প্রথমত আমাদেরকে কি করতে হবে, সিম্পলি এই যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো আপনারা প্রথমত কমপ্লিট করবেন। এই যে দেখতে পারতেছেন যে এখানে তাদের টুইটারটাকে ফলো করবেন, এখানে এই পোস্টটাকে রিটুইট করবেন, ঠিক আছে? এখন আমরা ইভেন্ট পেজের ভিতরে চলে যাবো। এখানে ইভেন্ট পেজ রয়েছে, সিম্পলি ইভেন্ট পেজের ভিতরে আপনারা ক্লিক করবেন।
তারপর এখানে রেজিস্টার নামের ভিতরে একটা ক্লিক করবেন। সো এটা দেখতে পাচ্ছেন অনগোয়িং রয়েছে। রেজিস্টারটা প্রথমে আপনারা সাকসেসফুলভাবে করে নেবেন। করার পরে এখান থেকে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, সমস্যা নাই। প্রথমত তাদের যে টুইটার রয়েছে টুইটারটাকে আপনারা ফলো করবেন, বাইবিটের টুইটার, অফিসিয়াল টুইটার এবং ডপের টুইটারকে আপনারা ফলো করবেন এবং এই পোস্টটাকে আপনাদেরকে রিটুইট করতে হবে। সো রিটুইট করবেন। সো আমি জাস্ট সিম্পলি আপনাদেরকে দেখাই, ফলো অন টুইটারের ভিতরে ক্লিক করলাম, দেন তাদের টুইটারটাকে আমরা ফলো করে ব্যাক চলে আসবো। ধরেন যে ফলো করে দিয়েছি, দেন ব্যাক চলে আসবো। ব্যাক আসার সময় মেবি এখানে আমাদের ইউজার নেম টিউজার নেম দেওয়া লাগতে পারে না, দেখতে পারতেছেন যে এখানে অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে টাস্কগুলো, ঠিক আছে। সো এখানে মেইন যে টাস্কটা, মেইন টাস্কটা হচ্ছে এখানে আমাদের দেখতে পারতেছেন যে একশো ডলারের একটা মানে এখানে ইউএসডিটি আমাদেরকে ডিপোজিট করতে হবে। সো এইটা আমরা কিভাবে করব, আমাদের ওয়ালেটের ভিতরে বাইন্যান্সের ভিতরে যদি ডলারটা থেকে থাকে সেক্ষেত্রে আমরা এখানে একশো ডলার ইউএসডিটি ব্যাপ টোয়েন্টি নেটওয়ার্কের আমরা এখানে ডিপোজিট করব। তো সিম্পলি আপনারা কি করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করার পর ডিপোজিট নাওয়ের ভিতরে ক্লিক করবেন। দেন এখানে আপনারা যদি ইউএসডিটি ডিপোজিট করেন সেক্ষেত্রে এখানে ইউএসডিটা সিলেক্টেড করে আপনারা ইউএসডিটি যে কোনো এক্সচেঞ্জার থেকে এখানে একশো ডলার মতো ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর এখানে এক লাস্ট একশো ডলারের একটা ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। সো সেটা কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাই দিতেছি। তো এখানে টাস্কগুলো কমপ্লিট করলে অটোমেটিক্যালি এখানে রিফ্রেশ অপশানে যখন ক্লিক করবেন অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে বা কমপ্লিট লেখা চলে আসবে। সো ডিপোজিট টাস্কটা কমপ্লিট করার পরে এখানে আপনারা ট্রেড অপশান স্পটের অপশানে ক্লিক করে এখানে একশো ডলারের একটা ডপের ভিতরে একটা ইউএসডিটি বাই সেল করবেন, ঠিক আছে। দেখা যাচ্ছে একশো ডলারের একবার বাই করলেন, দেন একশো ডলারের একটা সেল করলেন। সো একশো পাঁচ ডলার বা একশো দুই ডলারের মতো আপনারা এখানে ডিপোজিট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখানে একশো ডলারের একটা ভলিউম করলে হয়ে যাবে স্পট ভলিউম। তো এভাবে করলেই কিন্তু মোটামুটি কাজগুলো কমপ্লিট আপনার। সো এখানে তারা যখন লাকি ড্র করবে, অফারটা যখন শেষ হবে এবং যখন তারা পেমেন্ট করবে, অবশ্যই আমরা পেমেন্টের যে অ্যানাউন্সমেন্টটা রয়েছে সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানিয়ে দিব। এই জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে আপনারা ফোকাস করে সাথেই থাকবেন। সো পেমেন্ট আপডেট এবং এ টু জেড আপডেটগুলো পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।